রাধে রাধে, কে কে আছো কমেন্ট করো।
আপুসে দেখে দুটো কথা কয়ে দিবি, নাইলে আর পেছন দিয়ে পেছন দিয়ে এমনি এমনি তিত তিত করে কইবো, তখন আমরা হাইট আমার কিছু কইতে লাগবে।
তাড়াতাড়ি কমেন্ট করো, যেই আছো তাড়াতাড়ি কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো, কে কে আছো কমেন্ট করো।
কিন্তু দলে আসে এমন করলে তো যে আমি কি কইছি।
আচ্ছা, কে কে আছো কমেন্ট করো। আচ্ছা, কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো। কে কে এত মন দিয়ে দেখছো কমেন্ট করো।
কে আছো কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো। কমেন্ট করতে কোনো অসুবিধে হলে করতে হবে না, অসুবিধে না থাকলে কমেন্ট করো।
আর ওই যে আমাদের এই জায়গাতে যে আমার সঙ্গে যে বউটা থাকে না। ভোটের লিস্ট তাই তো?
আরে কমেন্ট করো, কে কে আছো?
কমেন্ট করো,
তা তুমি নিয়ে যাও, আমার দাঁড়াই। নাহলে আমি হাঁটি, তুমি আসো।
কমেন্ট করো, কমেন্ট করো, শুধু দেখলে হবে না, কমেন্ট করো। কার এত আনন্দ, মনোযোগ দিয়ে দেখছে কিন্তু কমেন্ট করছে না। শুনি একটু।
না ছিল
হ্যালো, হাই, রাধে রাধে, কেমন আছো?
ওর না একটা ছেলে হয়েছিল।
এমডি কোথা থেকে বলছো?
Hello hi, Radhe Radhe, কেমন আছো বলো, কমেন্ট করো। এমডি কোথা থেকে বলছো? রাজ বলো কেমন আছো? রাধে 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 রাধে, কেমন আছো? কেমন আছো? রাধে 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 রাধে, ভালো আছি। রাধে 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 রাধে। তুমি কেমন আছো বলো রাজ, কেমন আছো বলো?
আমি কম্বল বাইর
লাইক করে দিয়েছি।
কারণ জন্ম মনে হয় সেই লাগে তোমার।
রাধে রাধে, thank you thank you thank you Raj. বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে বলো?
মেয়ে আর আমি কাঁথা টানাটানি হে বলে এটা মনা।
কোথায় আছো, কোথায় ঘুরতে গেছো নাকি?
রূপার। এবারে ওর বাবাই বানায় চুড়ি আর এইটা দিয়ে ধনতেরাস।
রাধে রাধে। নাইটি পরে কেউ ঘুরতে যায় নাকি শুনি?
বলে আমিই পড়ি।
ছেলেকে টিউশনি দিতে এসছি। রাজ বলো, বাইরে বসে আছি।
চলে গেছে, চলে গেছে।
বলো বলো বলো, এতদিন পরে মনে পড়লো, কোথায় ছিলে এত ব্যস্ত?
আমি আজকে বলি কি তোর মামাকে, আমি বলি এরকম নখগুলো আমার সেট করে দিয়েছে কিট্টু। মামা তো বলে যে যাও তোমার গল্প টল্প করো।
ও ও
ধর সারাদিন কাজ করার পর আবার কি করুম ক, সারাদিন মোবাইলে
বলছে আমার প্রোগ্রামে ছিল, আমার প্রোগ্রাম ছিল।
ফোন দেখলেও দোষ, আবার এই আইসিন তখন করলো না
আচ্ছা, আমার প্রোগ্রাম ছিল, তাই আমি লাইভে আসতে পারিনি।
কি করো এনে, কি করো, আমি কি করবো মোবাইল দিকে না কি করবো, মাঝে মাঝে একটু দেখতে না মাঝে মাঝে কিছু করে না।
রাধে রাধে। বাড়ির সবাই ভালো তো? রাধে রাধে। হ্যাঁ, আমাদের বাড়ির সবাই ভালো আছে। বলো
ভাই তো গিয়ে ওই আসলে
এটা কীর্তনের জায়গা।
আমি গিয়ে আসলে আমি গিয়ে কিছু
বলো, সন্ধ্যায় কি টিফিন করলে?
তাইলে
নেই দেবো।
এখন কোথায় আছো?
একটু বেশি বেশি করে।
তোমার নাকি শরীর ভালো না, পড়ে গিয়ে পায়ে লেগেছে, ভেঙে গেছে বললে, এখন কেমন আছো বলো রাজ?
না করে বাবার দোষ বলতো, যত চুপ থাকবো তত হ্যাঁ উত্তেজনা।
এখন মোটামুটি ঠিক আছি, যাক ভালো থাকলেই ভালো।
কি আমি তুমি তো কইছো আমার কিছু কইতে না, তারপর জিগাও কি হয়েছে কি হয়েছে, কও কি হয়েছে, তারপর কই, তারপরে আচ্ছা ঠিক আছে চুপ থাকো।
বলো, সন্ধ্যায় কি টিফিন করেছো?
যখন শুনে তখন কিছু কয় না মাতবারে,
কয় মাঝে মাঝে কয়, মাঝে মাঝে কয় না। যখন সামনে থাকে তখন, যখন
যখন নিজেও বুঝতে পারে।
বলো বলো বলো, কেমন আছো?
সামনে থাকে সামনে থাকতে কিছু তখন কিন্তু যখন
সন্ধ্যায় টিফিন কি করেছো সেটা বলো। আলুর পরোটা খেয়েছি। রাধে রাধে।
ওরা কেউ কাগজপত্র পাবে
বাহ, খুব ভালো।
কি জানি, ওগুলো কার বাড়ি যাইবে, মাসি বাড়ি না কার বাড়ি, মাসি বাড়ি না মাঝে
বসে আছি বলে এলবিটা আরেকবার অন করলাম, ভাল লাগছে না, সময় কাটছে না, তাই।
উত্তরপাড়ায় করতেছিল কাকু বাড়ি জানি আছে
এখনো আরো 1-1.5 ঘন্টা এভাবে বসে থাকতে হবে, তারপরে যাব বাড়ি।
এ জামাইবাবু লয়ে গেছে তো।
ছেলে টিউশনি হয়ে গেছে, এখন গেছে শ্বশুর বাড়ি।
হাত
আস্তে আস্তে কটা বাজবে আরও মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা। তাই ভাবলাম কি করব, তাই এলবিটা হচ্ছিল না বলে কেটে দিয়ে আবার করলাম।
গলা না জল
জয় নিতাই, রাধে রাধে।
ফ্যান গেছে
রাধে রাধে। কোথায় যাচ্ছ?
কবে গেছিস বললাম
নেই তো।
ওই যে।
আইসে না।
কি হয়েছে? রান্না কখন করবে? রান্না বাড়ি থেকে করে এসেছি গো রমেশ ভাই। বলো, রাধে রাধে, কেমন আছো?
এই তো বাড়াইলো।
কি বলছে, কোথায় আছো, কেমন?
মাথা এগুলো ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, এনতেন কথা কয়, এনতেন শোনা যায়।
কি চেঁচামেচি হচ্ছে, সবাই কথা বলছে, লোক বেশি থাকলে তো আওয়াজ হবেই, যেমন বাসনের আওয়াজ হয় বেশি থাকলে। কোয়েল ঠান্ডা লেগেছে বলে চাদর গায়ে দিয়ে দিয়ে আছে। তোমার কি ঠান্ডা লাগেনি? আমারও ঠান্ডা লাগছে বলে এই যে দিয়েছি গায়ে। দিয়েছি তো, আর কত বলো। রমেশ ভাই কেমন আছো? কি খেয়েছো? সন্ধ্যায় টিফিন কি করেছো রমেশ ভাই? কমেন্ট করো কে কে আছো। মুড়ি চানাচুর খেয়েছি। খুব ভালো করেছো। হুম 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 হুম। তারপরে বলো রমেশ ভাই কি খবর আজকাল, তোমার কি খবর চলছে কি বলো? বাড়ির সবাই ভালো তো?
দাদু চলে গেছে, ঘরে চলে যা, নাহলে আর বাড়ি যাবে।
সবার উপরে মানুষ সত্য, সেটা কেন আমি বুঝতে পারলাম না। ও রমেশ ভাই চুপ কেন, কি ব্যাপার?
গীতার প্রথম বাণীগুলি হল নিঃস্বার্থ কর্ম, কর্মযোগ, ভক্তি, ভক্তিযোগ এবং জ্ঞানযোগ।
তুমি কীর্তনে যাইবে না?
এর মাধ্যমে আধ্যাত্মিক মুক্তি অর্জন করা। এটি জীবন যাপনের এক।
ওই বাড়ি নিয়ে গেছে,
বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা আচ্ছা।
গিয়ে দেখলাম তুমি।
কি ব্যাপার রমেশ ভাই চলে গেছেন? আমি বেকার শুধু শুধু এলবিটা অন করেছি, ভাবলাম বসে আছি, সবাই আসবে একটু গল্প করব। আচ্ছা একটা কথা বলি, ধরো আমি কোনো একটা মেয়েকে পছন্দ করি, সেও আমাকে পছন্দ করে, কিন্তু সে তার বাড়ির ভয়ে বলতে পারে না, তাহলে সে এরকম সেই মুহূর্তে কি করা উচিত?
না না, আমি এই ড্রেস পরে আছি, আমি বাজারে যাবো। না না, তুমি যাও।
দেখো, প্রথম কথা হলো যে সে যদি তোমাকে পছন্দ করে তাহলে সে বাড়িতে বলবে, আর যদি তোমাকে সে পছন্দ না করে তাহলে বাড়িতে বলবে না। এটা হলো আমার কথা, এটাই আমার প্রশ্নের উত্তর। যদি পছন্দ করে তাহলে বাড়িতে বলবে, আর যদি পছন্দ না করে তাহলে বাড়িতে বলবে না। কেন, পছন্দ যদি মানুষের না করে তাহলে বাড়িতে শুধু শুধু কী করে জানাবে? জানাতে তো পারবে না, তাই না? যদি পছন্দ করে তাহলে অবশ্যই বলবে। এটা হলো আমার প্রশ্নের উত্তর।
রমেশ কাকে পছন্দ করে আমাকেও তো বললো না আজকাল।
এখন কি বলে, ডুবে ডুবে জল খাচ্ছে রমেশ ভাই।
ডুবে ডুবে জল খাচ্ছে।
বেশি জল খেও না কিন্তু রমেশ ভাই, বলে দিলাম কিন্তু, ভালো হলে ভালো, না হলে গেল।
সেটাই। আর এখনকার দিনে মানুষের গ্যারান্টি নেই, কখন মানুষ পাল্টি খেয়ে যায় তার ঠিক আছে।
বলো। হ্যাঁ, এটা ঠিক কথা। মানুষকে আজকাল যত তাড়াতাড়ি বেশি বিশ্বাস করতে নেই।
আমরা আপন করে নি, বিশ্বাস করে নি, সেই মানুষ হলে একসময় পাল্টি খেয়ে যায়, বিশ্বাসঘাতকতা করে। আমরা ভেবেও নি যে সেই মানুষটা এমন করতেই পারে না। দেখ, hello hello.
কি বলে hello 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 বলছে আমি কাউকে যদি পছন্দ করে বিয়ে করি তাহলে তার বাড়ির লোককে জানিয়ে সবাইকে মানিয়ে নিয়ে তবেই বিয়ে করব। তাহলে ভালো, যদি সে রাজি থাকে, তার বাড়ির লোক রাজি রাজি থাকে, তাহলে সে না বিয়েটা হবে। এমন জায়গায় পা দিও না ভাই, একবার তো বুঝেছো, কষ্ট পেয়েছো, এমন জায়গায় পা দিও না যে পছন্দ করবে না অথচ বাড়ির লোকের ভয়েও কিছু বলবে না। আমার মনে হয় যে যদি পছন্দ করে তাহলে তোমার বাড়ির লোককে জানাবে, আর যদি পছন্দ না করে তাহলে বাড়ির লোককে জানাবে না। এবার যদি সবাই মেনে যায় তাহলে তো ভালো কথা, তাই না? এখানে মশা আছে, এক জায়গায় বসে রয়ে মশা কামড়াবে।